কি রে নানু দাদা, অ্যানিম্যাল দেখতে যাবি?
তোর কাছে টাকা আছে যে তুই অ্যানিম্যাল দেখতে যাবি বলছিস?
তুই আমার সাথে যাবি, তোকে টাকার চিন্তা করতে হবে না। তুই দেখবি কি না বল।
ও তাই? তাহলে তুই একটু দাঁড়া, আমি রেডি হয়ে আসছি। চ দুষ্টু, আমি রেডি।
চল, তোকে আজকে আমি অ্যানিম্যাল দেখাবো। এই দেখ অ্যানিম্যাল। বল কেমন দেখলি অ্যানিম্যাল?
शाबाश बेटा, बहुत बढ़िया।
বললাম না টাকা লাগবে না।
<laughs> No, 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 no. <laughs>